হ্যালো বন্ধুরা, বিশ্বের এমন একটি দেশ আছে তার ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিকতার দেশ বলা হয়। দেশটিতে রয়েছে অপরূপ সৌন্দর্যের সব জায়গা। বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীরা এখানেই বসবাস করে। রয়েছে চোখ ধাঁধানো সব রমণী, দেখতে মনে হয় নিষ্পাপ তরুণীদের মতো। তাদের মধ্যে রয়েছে সব থেকে বেশি জটিলতা, যা ধরার সাধ্য কারণেই। কি অবাক হচ্ছেন? দেশটির নাম পর্তুগাল। পর্তুগাল বিশ্বের সব থেকে বেশি পরিমাণ অ্যালকোহল রপ্তানিকারক দেশ। এদেশের পুরুষ দেখলেই সুন্দরী মেয়েদের মাথা ঠিক থাকে না, তারা কি করবে দিশাহারা হয়ে যায়। বেশিরভাগ পুরুষরাই তাদের পাতা ফাঁদে পা দেয়। বিশ্বের সব থেকে বড় ডিমের অমলেট বানানো হয়েছিল এই পর্তুগালেই। দেশটিকে সাগরের কন্যা নামে ডাকা হয়। এটি হাঁস ঐতিহ্য ইউরোপের প্রাচীন দেশ। পর্তুগাল বিশ্বের সব থেকে নিরাপদ দেশ। এখানে কোনো বিধি নিষেধ বা আইন কানুন কিছুই নেই, যে যার মতো যেভাবে খুশি চলতে পারে। বিখ্যাত খাবারের রাজত্ব করে সামুদ্রিক মাছের বিভিন্ন পদ। তরুণীদের উত্তমতা, রাস্তায় বসে গানের আসর, এসব মিলেমিশে একাকার সব এলাহি কাণ্ড। তাদের কোনো বিষয়ে কোনো বাধা নেই। পর্তুগাল সম্পর্কে আজকে আমরা এমন কিছু তথ্য জানবো যেগুলি জানলে আপনার কপাল ঘামতে শুরু করবে। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের mayajal চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পর্তুগাল দক্ষিণ ইউরোপের একটি রাষ্ট্র। পর্তুগাল দেশের আনুষ্ঠানিক নাম পর্তুগিজ প্রজাতন্ত্র। দক্ষিণ পশ্চিম ইউরোপের আলবেনিয়াম উপদেশের একটা জায়গা জুড়ে রয়েছে দেশটির অবস্থান। পর্তুগালের সর্বমোট আয়তন 92,212 বর্গ কিলোমিটার। এদেশের রাজধানীর নাম লিসবন, যা পৃথিবীর পশ্চিম ইউরোপের সবচেয়ে প্রাচীন শহরের মধ্যে একটি এবং লিসবন এই পর্তুগাল সবচেয়ে বড় শহর। প্রতি বছর 20 লাখ মানুষ শহরটিতে ভ্রমণ করার উদ্দেশ্যে যায়। এদেশটিতে প্রায় 1,77,00,000 মানুষের বসবাস। আয়তনের দিক থেকে এটি বিশ্বের 109তম দেশ। পর্তুগালের সরকারি ভাষা পর্তুগিজ এবং মিকারকিনের আঞ্চলিক ভাষা হচ্ছে মিয়ানদেশ। সরকারিভাবে পর্তুগালের অধিবাসীদের পর্তুগিজ বলেই ডাকা হয়, এই নামেই তারা বেশি খ্যাতি। জনসংখ্যা 96.3%ই পর্তুগিজ এবং 3.7% বাকি অন্যান্য। এদেশের অধিকাংশ লোকই খ্রিস্টান। প্রেসিডেন্ট এদেশের রাষ্ট্র এবং প্রধান সরকার মানব উন্নয়নের রিপোর্ট অনুযায়ী পর্তুগালের মানুষের সম্ভবত আয়ুকাল 81 বছর। এদেশের পুরুষের তুলনায় মহিলাদের আয়ুকাল বেশি। ইউরোপের মধ্যে সব থেকে কম সন্তান জন্ম দেয় এই দেশের মেয়েরা। এদেশে প্রথমবার মা হওয়া মেয়েদের গড় বয়স 29 বছর। এর মানে হলো এদেশের মেয়েরা গড়ে 29 বছর বয়সে নিজের প্রথম সন্তানের জন্ম দেয়। পর্তুগাল এমন একটি দেশ যেখানে আপনি যতই অন্যায় করুন না কেন আপনাকে কোনো মৃত্যুদণ্ড বা শাস্তি কিছুই দেওয়া হবে না। আর ইউরোপ তথা বিশ্বের চিকিৎসা ব্যবস্থার জন্য পর্তুগালের স্বাস্থ্য ব্যবস্থা খুবই ভালো। পর্তুগাল একটা পুরনো সভ্যতা বিশিষ্ট দেশ, তাই এখানে বহু প্রাচীন টাওয়ার এবং বিল্ডিং থাকাই স্বাভাবিক।
এই দেশটির আয়ের প্রধান উৎস কিছু প্রধান খনিজ সম্পদ, যেমন জাপাট ও ইউরোনিয়া, কাগজ সহ শিল্পের উপযুক্ত কিছু রপ্তানি, কিছু গাড়ি নির্মাণ শিল্প ও চাষাবাদ অ্যালকোহল রপ্তানির উপর নির্ভর। পর্তুগালে বিশ্বের সব থেকে বেশি পরিমাণের অ্যালকোহল রপ্তানি দেশগুলোর মধ্যে একটি। এই দেশে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালকোহল রপ্তানি করা হয় এবং দেশের মানুষ কিন্তু এই জন্যই বেশি বিখ্যাত এবং খ্যাতি অর্জন করেছে। এই অ্যালকোহলগুলো দেশের বাইরেও পাঠানো হয়। পর্তুগালের 99% মানুষই শিক্ষিত, তাই পৃথিবীর কিছু বিশেষ প্রকার বৈজ্ঞানিক ও পরীক্ষা নিরীক্ষার কেন্দ্র পর্তুগালে রয়েছে। তারা নিত্য নতুন অনেক কিছু আবিষ্কার করে এবং সব কিছুর গবেষণার দিক দিয়েই তারা সেরা। তাছাড়া পাশাপাশি অবৈধভাবে 5 বছর কেউ বসবাস করলে তারপর দেশটির নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। বেশিরভাগ বিশ্ববাসীর কাছে শক্তিশালী ফুটবল দল এবং রোনালদোর দেশ নামে পরিচিত। সমুদ্র বিশিষ্ট হওয়ার কারণে পর্তুগালের সবথেকে বিখ্যাত খাবারের তালিকা জুড়ে রাজত্ব করে সামুদ্রিক মাছের বিভিন্ন পদ, যে মাছগুলো আমরা কখনো দেখিও নি আর খাইও নি। মাংসের পদের মধ্যে বিখ্যাত হলো বাটি ভ্রম। এটা কিন্তু সত্যি অনেক পর্তুগালে বিখ্যাত এবং পর্তুগিজের অনেক বিভিন্ন প্রাণী ও মাংসের সঙ্গে সবজি ও সসেস মিশ্রণ তৈরি হয়। পর্তুগিজ রান্নায় যে দুটির উৎপাদন সব থেকে বেশি ব্যবহার করা হয় সেটি হলো পর্তুগিজ অলিভ অয়েল ও ওয়াইন। বাহির থেকে ঘুরতে আসা পর্যটকরা এই খাবারগুলো কিন্তু অনেক পছন্দ করে। বিশ্বের সব থেকে বড় ডিমের অমলেট বানানো হয়েছিল এই পর্তুগালে, যেটির ওজন ছিল 466 টন। এদেশের সুন্দরী মেয়েদের পুরুষ দেখলেই মাথা ঠিক থাকে না, তারা কি না কি করবে দিশেহারা হয়ে যায়। বেশিরভাগ পুরুষদের তারা ভুলিয়ে ভালিয়ে নিজেদের আয়ত্ত করে নেয়। সব থেকে সুন্দরী নারীরা এই দেশেই রয়েছে। সুন্দরী রমণীদের দেশ বলা হয় পর্তুগালকে। এদেশের সুন্দরত্বের কোনো তুলনাই হয় না, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। তারা সব সময় সেজে গুজে থাকে। তরুণ নদীর উপত্যকায় আঙুর ক্ষেতের জন্য বিখ্যাত। এখান থেকে পর্তুগালের বিখ্যাত ঠের ওয়াইনের জন্য আঙ্গুর উৎপাদিত হয়। এখানে আঙ্গুর ছাড়া গম ও অন্যান্য কৃষিদ্রব্য অনেক কিছুই উৎপাদিত হয়। এখানে জলপাই গাছও উৎপাদিত হয়। এদেশের একেবারে দক্ষিণে আলগাথের অঞ্চলটি উত্তর এবং গ্রীষ্মকালে ঠান্ডা এলাকায় একটি রৌদ্রজল বেড়াভূমির জন্য বিখ্যাত। কেউ পর্তুগাল ভ্রমণে আসলে অবশ্যই দেখতে পাবেন সব শহর প্রান্তে ব্যস্ত কফি শপ, রেস্টুরেন্টে বসে তরুণদের উদ্দামতা ও রাস্তায় বসে গানের আসর। স্থানীয় পর্যটকরা এ সময় এসে মিলেমিশে তারা একাকার হয়ে যায়, তাদের কোনো হুঁশ থাকে না, তারা গানের তালে তালে মেতে ওঠে। সাগর, পাহাড়, নদী আর সবুজে সমাহার আর অপরূপ দৃশ্যের প্রাকৃতিক এমন সৌন্দর্য ভৌমিক বিকাশে দৃষ্টির আকর্ষণ করে। তাই জোড়ায় জোড়ায় দেশটিতে রয়েছে বিস্তৃত সমতল সৈকত। একই সাথে পর্তুগালের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ পর্যটক আসে ভ্রমণ করতে। ভ্রমণ করার জন্য পর্যটকদের কাছে সবথেকে বেশি পছন্দের দেশটি হলো পর্তুগাল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।